আবুল মিয়া ফর্সা মানুষ বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। আবুল মিয়া ফর্সা মানুষ বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে, ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে, স্বামীর ঘরের ভর্তা বাজে পান্তা কি আর ঢোকে, স্বামীর ঘরের ভর্তা বাজে পান্তা কি আর ঢোকে। বউয়ের জ্বালা জামাই গরিব স্বামীর বউ তার কালো, বউয়ের জ্বালা জামাই গরিব স্বামীর বউ তার কালো, তাই দুইজনে কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা, এ দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা, এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলায় এই নারী, নিজের ভুলে পথ হারিয়ে পথ হারায় এই নারী, আর নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি, নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আর আগের মতো বাসবে ভালো টানবে বুকের কাছে। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আর আগের মতো বাসবে ভালো টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, আর ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটায় আর হুল। কথায় কথায় কথার খোটা, কথায় কথায় কথার খোটা বিষ কাটা দেয় গায়ে, আর পাড়া পড়শিও পাড়া পড়শিও কাটা গায়ে লবণ দিয়ে যায়, পাড়া পড়শিও কাটা গায়ে লবণ দিয়ে যায়। ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর, ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর, বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর, বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারাই নারী, আর বাপের চোখের জলে বক্ষ ভাষায় বৈশা বাপের বাড়ি। ওই দিকে স্বামী তার করছে আর বিয়ে, আর বিয়ে করে পড়ছে জ্বালায় বাচ্চা দুটো নিয়ে। এমনিতে বাচ্চা দুটোর মানায় তাদের কাছে, এমনিতেই বাচ্চা দুটোর মানায় তাদের কাছে, আর অপর দিকে সৎমা তাদের লেগে থাকে পাছে।
অপরদিকে সৎমা তাদের লেগে থাকে পাছে, খানা খাদ্য খাই না তারা সারাটা দিন ঝিমায়, এদের নিয়ে বাপটা পড়ছে ফাটা বাঁশের চিপায়। চিপাই পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে, আর মাটা কাঁদে ঘর হারাইয়া বাপের ঘরে বসে। এই যে এত কান্না কাটি এত চোখের জল, এই যে এত কান্না কাটি এত চোখের জল, সব হইল গেলাই গেলাই ঘর ভাঙিবার ফল। কারো বুকে ঘর ভাঙিবার, কারো বুকে ঘর ভাঙিবার স্বপ্ন যদি জাগে, এই কবিতা শুনে নিও ঘর ভাঙিবার আগে।